আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ভাঙা কল লাগানো শেখাবো। একটি কল ভেঙে গেছে, পানির কল। এই কলটি কিভাবে আমি লাগিয়েছি এটা আপনারাও সহজে বাড়িতে ভেঙে গেলে লাগাইতে পারবেন। এই জন্য ভিডিওটি আপনার জন্য। আজকে ভিডিওটি দেখলে আপনি অবশ্যই একেবারে সহজে ভেঙে যাওয়া কলটা সহজেই লাগাইতে পারবেন। তো দেখতে থাকুন, আজকের ভিডিওটা বেশি লম্বা করব না। দেখতেছেন যে এখানে অজুখানা, মসজিদের অজুখানা, ভিতরে কিন্তু কল আটকে গেছে। অবশিষ্ট যে কলটি ছিল ওই প্যাচের জায়গাটা কিন্তু ভিতরে আটকে গেছে। এটা আমি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু ভিতরে দিয়ে দিয়ে খোলা হচ্ছে। এইভাবে আপনারা কিন্তু কোনো কিছু ঢুকিয়ে দিয়ে এটা আপনারা ঘুরাইতে ঘুরাইতে এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে মূল যে বিষয়টা আজকে আপনাদেরকে শেয়ার করব, যে কল লাগানোর পরে সুন্দরভাবে থাকবে এবং পানি লিক করবে না। কি করলে পানি লিক করবে না, কোন জায়গাটায় ভিডিওর কোন জায়গাটা গুরুত্বপূর্ণ সেটাও আমি কিন্তু আজকে বলে দিব। এটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। দেখতেছেন আমি পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, ভিতরে যে থ্রেড টিপগুলো ছিল লাগানো, এটা কিন্তু পরিপূর্ণ পরিষ্কার করে নিয়েছি। যে ভেঙে গেছে নতুন কল, আমার নতুন কলটা লাগাবো। দেখতে পাচ্ছেন একটা থ্রেড টেপও আছে আমার কাছে। এখন মূল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। কল লাগানোর পিছনে কিন্তু মূল বিষয় হচ্ছে আমি যে এখন ট্যাপ পেঁচাবো, এই ট্যাপটা কতটা প্যাচ দিয়ে এটা খেয়াল করবেন। এখানে খেয়াল করবেন কতটা প্যাচ আমি দিয়েছি, কিন্তু আমি কিন্তু বলে দিব কতটা প্যাচ এখানে এইভাবে দেওয়া হইতেছে। যেমন এখন প্যাচ দেওয়া শেষ, কতটা প্যাচ আমি এই থ্রেড টিপ দিয়ে দিলাম এটা কিন্তু আপনারা খেয়াল করেন নাই বা অনেকে করেছেন। ভালোভাবে পরিষ্কার করে তারপরে কলটা একটু চাপ দিয়ে কিন্তু লাগাইতে হবে। সারাদিন যদি আপনি চেষ্টা করেন উপর থেকে উপর থেকে প্যাঁচে টেনে নেবেন না, আপনার ধাক্কা দিতে হবে, দিলে তারপরে এটা লেগে যাবে। তারপরে স্যালারেন্স দিয়ে কিন্তু ভালোভাবে টাইট করে নেবেন। এখন আমি বলবো যে এটা কতটা প্যাচ আমি দিয়েছি। এই থ্রেড টিপ দিয়ে কলটার যে প্যাচ ছিল, প্যাচের মধ্যে আমি আপনার 19টা প্যাচ দিয়েছি। আপনার যদি কথা ভুল হয় ভিডিওটা আবার ব্যাক করে দেখতে পারেন। 19টা প্যাচ দেওয়ার পরে কিন্তু কলটা আমি লাগিয়েছি। থ্রেডটি দিয়ে এখন আমি সেলারেন্স দিয়ে এটা ভালোভাবে কিন্তু লাগিয়ে নিব, যাতে করে এটা থাকে এবং মজবুত হয়। এই ভিডিওটি একেবারে শেষের দিকে, আপনার যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, যাতে করে অন্য একজন সুযোগ পায় দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। আমার জন্য দোয়া করবেন, সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাবেন এখন পানি পড়তে থাকবে।